হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার ড্রাগন ফ্রুটগুলো দেখো পেকে গেছে, এখানে দুটো ফল পেকে গেছে, আর ওদিকে কিছু ফল আছে কাঁচা। তো এই ফুলগুলো হয়েছিল, আমি বাড়িতে ছিলাম না, ফুলগুলো পচে গেছে, এই ফুলগুলোকে ছিঁড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো এখনও আমার সুন্দর সুন্দর ড্রাগন ফল হচ্ছে। এই যে এখানে একটা ফুল পচে গেছে, এই দেখো ফুলটা, ফুল হওয়ার পরে এই গাছগুলো পরিষ্কার করে দিলে ফলটা ভালো থাকে। তো দেখো আমার ফলগুলো এখনও কত সুন্দর হচ্ছে, বড় বড় সাইজের হয়েছে। আর এই যে দুটো পেকে গেছে, এই দুটো কয়েকদিনের মধ্যে তুলে নিতে হবে। এই দেখো নিচের দিকে আরেকটা আছে ছোট, ওই যে ওটারও শুকনো, মানে ফুলটা শুকিয়ে গেছিলো, আবার আরও কুড়ি এসছে। মোটামুটি ডিসেম্বর পর্যন্ত আমার এই গাছে ফল পাবো। তো এইভাবে আমি ড্রাগন গাছে প্রতি বছরই অনেকগুলো করে ফল পাই, অনেক অনেক ফল পাই। তোমরাও এরকম পেতে পারো। এরকম ড্রাগন গাছ লাগিয়ে এভাবে পরিচর্যা করলেই অল্প পরিচর্যায় সুন্দরভাবে অনেক ফল পাওয়া যায়। এই ফুলগুলো হওয়ার পরে এই পচা ফুলগুলো তুলে ফেলে দিলে গাছগুলো ভালো থাকে। তো এই ফলের পরে আর একবার করে হয়তো ফল দেবে, তারপরে এবছর আর দেবে না। মোটামুটি 6 মাস পেরিয়ে গেল ফল দিচ্ছে। আর সবেদা গাছে দেখো কত বড় বড় ফল হয়েছে। এই ফলগুলো এখনো পাকেনি, কিছুদিনের মধ্যে পেকে যাবে। এই যে কত বড় ফল হয়েছে, এই দেখো গাছ ভর্তি ফল চলে এসছে। এই গাছটা খুব দেরিতে ফল এসছে, অনেকদিন পর। এই দেখো এখানে একটা গুটি এসছে, এই যে এখানে একটা গুটি এসছে, এটাও অনেকটা বড় হয়ে গেছে। দেখো এই যে এখানে একটা আছে। তো এরকম অনেকগুলো ফল আছে, এগুলো এখনো পাকেনি। অনেক বড় বড় মানে হয় এই ফলগুলো, এই গাছের ফলগুলো। আর একটা গাছ আছে, ওই গাছে খুব একটা বড় হয় না। আর দেখো আমার পেঁপে ধরে গেছে, দেখো আরও 2-3টে পেঁপে ধরেছে। এর আগে দেখেছি তোমাদের এই গাছের থেকে পেঁপে পেরেছিলাম। আর এখানে এই কুমড়ো ফুল হয়েছে, এই যে একটা কুমড়ো ফুল হয়েছে, এই কুমড়ো ফুলটা উঠিয়ে নিলাম। আজকে কিছু সবজি উঠাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করো, তোমাদের অনুরোধ রইল, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। তো এইভাবে আমি ভিডিও যেগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে এসেছি গাছের কিছু সবজি হারভেস্ট করতে। তো দেখো এই গাছটায় কি সুন্দর লঙ্কা ধরেছে, প্রতিটা গাছে সুন্দর সুন্দর লঙ্কা ধরেছে। আর এই দেখো আমার পুঁই শাক কোথায় চলে এসছে, পেঁচিয়ে পেঁচিয়ে কতটা দূরে চলে এসছে। এই দেখো ওখানে জানলা আছে, এখানে চলে এসছে পুঁই শাক। আজকে তুলবো না পুঁই শাক, আজকে এই যে বেগুনগুলো তুলে নেবো। দেখো কত বড় বড় বেগুন হয়েছে, এই দেখো কয়েকদিনের মধ্যে আমি তুলিনি, কিছু সবজি তুলিনি, দেখো কত বড় বড় বেগুন হয়ে গেছে। তো এই বেগুনগুলো আজকে উঠিয়ে নেব।
কেটে নিতে হবে, ছেঁড়া যাচ্ছে না। এই যে এখানে একটা হয়েছে। বেগুনগুলো এরপরে বীজ হয়ে যাবে, যার জন্য উঠে নিতে হবে। তো আমি আবার এবছর বেগুন গাছ লাগাবো, আবার নতুন নতুন ফুল আসছে। এই দেখো বেগুন গাছ লাগিয়ে দেবো। আমি ক্যারেট তৈরি করছি, এই দেখো সবজির খোসা টোসা দিয়ে ক্যারেটগুলো তৈরি করছি। আর এই লঙ্কা গাছগুলো আমার গত বছরে, এগুলো সব গত বছরের গাছ, এবছর এখনও গাছ লাগাইনি। আমি বাড়িতে ছিলাম না, একটু ঘুরতে গেছিলাম, যার জন্য গাছগুলো লাগাতে একটু দেরি হয়ে গেল। এই দুটো কুমড়ো ফুল তুলে নিলাম, এটা একটু শুকিয়ে গেছে। লঙ্কাগুলো বেশ হয়ে গেছে, পুরো পুরো হয়ে গেছে। কিছুটা লঙ্কা আজকে উঠিয়ে নেব। এই লঙ্কা উঠাতে এসছি আমি বাগানে, তো এসে বেগুনগুলো দেখলাম হয়ে গেছে, বেগুনগুলো উঠিয়ে নেব। আমি রোজ দিন দুটো চারটে করে লঙ্কা, মানে কয়েকটা যে কটা লাগে সে কটা লঙ্কা আমি গাছ থেকে তুলে নিই। এই দেখো পাখি খেয়ে গেছে, লঙ্কাও খায় সুন্দরভাবে, দেখো খুঁচে খুঁচে খেয়ে নিয়েছে। প্রচুর লঙ্কা ধরে গাছগুলোতে, আর 12 মাস ধরে। আমার লঙ্কা কিনতে হয় না, এই গাছ থেকে লঙ্কা তো বেশি প্রয়োজন হয় না, কয়েকটা করে তুলে নিয়ে রান্না করি। যখন যখন প্রয়োজন হয় তখন তখন উঠিয়ে নিয়ে গিয়ে রান্না করি। তা আজকে আমি বেশি লঙ্কা তুলবো না, এই কটা তুলেছি। আর কিছু কুমড়ো শাক তুলবো আজকে। আর এই দেখো বেগুনগুলো কেটে নেবো। আগে বেগুনগুলো দেখো কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে সাদা বেগুন, কাটা বেগুন। এই বেগুনটাকে কেটে নেব। বাবা কাটা যায় না। এই দেখো কত সুন্দর হয়েছে বেগুনগুলো, আর কচি আছে। এই যে এখানে আরেকটা আছে, এই দেখো এটা কতটা বড় হয়েছে। এই দেখো কেটে নেবো এখান থেকে, খুব শক্ত। এই যে দুটো বেগুন নিয়ে নিলাম, আর একটা আছে ওইদিকে, এই যে এখানে আছে, খুব শক্ত। এই দেখো এটা ছিঁড়ে নিলাম। এই যে দেখো রান্নার জন্য তিনটে বেগুন আর দুটো কুমড়ো ফুল নিয়েছি, কিছুটা লঙ্কা নিয়েছি। বেগুন গাছে আবার নতুন নতুন ফুল চলে এসছে। আমার পোকা লেগে গেছিলো, আমি কিছু নিম তেল স্প্রে করে দিয়েছি। তো দেখো আবার গাছগুলো কত সুন্দর হয়েছে। এই গাছটা আমি গত বছর লাগিয়েছিলাম, গত বছর প্রচুর বেগুন খেয়েছি, আবার এবছরও সুন্দর সুন্দর বেগুন ধরছে। আর আমি এখানে আবার বেগুনের চারা লাগাবো কিছুদিন গেলে। এগুলো মাটি করতে দিচ্ছি, এই যে কিচেন কম্পোস্ট টম্পোস্ট দিয়ে মাটি করতে দিয়েছি। এটা মাটি করা হয়ে গেছে, এটাতে আমি ক্যাপসিকাম লাগাবো। এটা মাটি তৈরি করে নিয়েছি।
তো এই যে একটা লঙ্কা তুলে নিলাম। তো এইভাবে বাড়িতে সবজি করে খেতে কি ভালো লাগে বলো, কত সবজি। আর আমার প্রচুর আদা হয়েছে, হলুদ হয়েছে। তো এই আদা হলুদগুলো কিছুদিনের মধ্যে তুলতে হবে। আর দেখো গাছে পেয়ারা ভর্তি হয়ে আছে, এই দেখো পেয়ারাগুলো কিছুদিনের মধ্যে পেকে যাবে। এই যে একবার হয়ে গেছে সিজনে পেয়ারা, আবার নতুন করে হচ্ছে। আর এখানে দেখো ঢেঁড়স গাছগুলোতে 12 মাস ঢেঁড়স হয়, প্রতিদিন দুটো চারটে করে ঢেঁড়স উঠিয়ে নিই। তো এই বীজ পড়ে আবার নিজে নিজে গাছ হয়ে গেছে দেখো। আবার এই দেখো দুখানা গাছ হয়ে গেছে। এগুলো হচ্ছে বীজ থেকে হয়েছে, বীজগুলো পড়ে গেছে গাছের, গাছ যেগুলো বয়স হয়ে গেছে যে গাছ, সেগুলো থেকে বীজ পড়ে আবার গাছ হয়ে আবার দেখো ঢেঁড়সও ফুল চলে এসছে, দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে। আর এগুলোতে সব সময় কুড়ি থাকে, দুটো একটা করে দেখো। তো এইভাবে দেখো কুড়ি এসছে এখানে। আমি রোজ দিন দুটো চারটে করে ঢেঁড়স তুলে নিই, সেদ্ধ খাওয়া হয়। আর বন্ধুরা দেখো আমার কত আদা হয়েছে, একদম বস্তাটা ভর্তি আদা হয়েছে। তোমাদের দেখাতে পারছি না, যখন উঠাবো তখন দেখাবো। দেখো কত সুন্দর গাছ হয়েছে, একদম বনের মতো গাছ হয়ে গেছে। তো এই আদাগুলো আরও কিছুদিন হবে, কেননা গাছগুলো যখন একদম শুকিয়ে যাবে তখন ভাববে যে আদা হয়ে গেছে। এই যে প্রচুর আদা হয়েছে দেখো, গাছগুলোতে প্রচুর আদা হয়েছে। তো কিছুদিন পর উঠিয়ে নেব। এই দেখো দলা দলা আদা হয়েছে, দেখো চাপা চাপা কত আদা হয়েছে, এই তোমাদের দেখায়। আর এই দেখো এখানে হলুদ হয়েছে, হলুদ লাগিয়েছিলাম, গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো এগুলো যখন ওঠাবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে কত হলুদ হয়েছে দেখেছো, এই যে হলুদ হয়েছে, ওই যে গোড়ার মধ্যে হলুদ হয়েছে। তো এই গাছগুলো এখনো কমপ্লিট হয়নি, বেশ আরও কিছুদিন হবে। আর এই দেখো আমার কত বেদানা ধরেছে, গাছ ভর্তি বেদানা ধরেছে। দেখো দেখো কতগুলো ঝুমঝুম করছে বেদানা। এই যে একটা বড় বড় হয়ে গেছে। তো এইভাবে আমরা ফল সবজি বাড়িতে লাগিয়ে খেতে পারি। এই দেখো এই মাথায় একটা হচ্ছে ছোট করে। আর মালটা গাছে এখনও কুড়ি আসেনি, কেবল কচি পাতা বেরোচ্ছে। মৌসুম্বি লেবুগুলো হয়ে গেছে, এই দেখো হলুদ হয়ে গেছে, এটা পেরে নিতে হবে দুই একদিনের মধ্যে। টান হয়ে গেছে চামড়াটা, এই দুটো পেরে নিতে হবে। আর এই আরও থাকবে ছটা।
দেখো কত মৌসুম্বি হয়েছে আর কত লেবু হয়েছে। দেখো কাগজি লেবু, কাগজি লেবু আমার কিনতে হয় না, গাছে থেকে 12 মাস হয়। এই দেখো থোকা থোকা একটা ডালে তিনটে চারটে পাঁচটা করে হয়েছে। এই যেগুলো যেগুলো ফুল হচ্ছে সবগুলো কুড়ি হয়ে যাচ্ছে। এই যেখানে দেখো কতগুলো একসঙ্গে হয়েছে, এই তোমাদের দেখায় কতগুলো গুটি এসছে এখানে। এই যে প্রতিটা মাথায় প্রতিটা মাথায় গুটি চলে এসছে। এটা একটা সবেদা গাছ, এটাতে ফল হয়ে গেছে একবার, আবার নতুন নতুন গুটি এসছে। এটা হচ্ছে ল্যাংচা সবেদা, প্রচুর গুটি আছে এখনো, দেখো গাছের মাথায় মাথায়। আর এটা হচ্ছে আপেল কুল, কত কুল ধরেছে দেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই গাছ করো। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি যে যে যা কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, টাটা।